আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় শোক বিহ্বল গোটা দেশ। এরই মধ্যে এয়ার ইন্ডিয়ার বিমানে ফের চাঞ্চল্য। থাইল্যান্ড থেকে ভারতে ফেরার বিমানে বোমা আতঙ্ক। সংবাদ সংস্থা রয়টার্স সূত্রে খবর, এয়ার ইন্ডিয়ার A I three seven nine air বাসটি থাইল্যান্ডের ফুকেট থেকে নয়াদিল্লির উদ্দেশ্যে উড়েছিল। বিমানটিতে মোট একশো ছাপ্পান্ন জন যাত্রী ছিলেন। উড়ার কিছুক্ষণ পরে বিমানটিতে বোমাতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর বাধ্য হয়ে পাইলটরা বিমানটিকে আন্দামান উপকূলবর্তী এলাকা থেকে ফের থাইল্যান্ডের দিকে ঘুরিয়ে দেন। ফুকেট বিমানবন্দরে জরুরি ভিত্তিতে অবতরণ করে A I three seven nine. Phuket বিমানবন্দরের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে, শুক্রবার ভারতীয় সময় সকাল সাড়ে নয়টা নাগাদ এয়ার ইন্ডিয়ার A I three seven nine air বাসটি টেক অফ করেছিল, কিন্তু কিছুক্ষণ পরেই সেটিকে জরুরি ভিত্তিতে অবতরণ করা হয়। অবতরণের পরেই বিমানবন্দরে যাত্রীদের বের করে আনা হয়। পরে অবশ্য গোটা বিমানটি তন্ন তন্ন করে খুঁজেও কোনো রকম বোমা পাওয়া যায়নি। একদিন আগে এয়ার ইন্ডিয়ার একটি বিমান বড়সড় দুর্ঘটনার কবলে পড়েছে। সেই দুর্ঘটনার নেপথ্যে কোনো রকম অন্তর্ঘাতের তথ্য এখনও পাওয়া না গেলেও সেটা পুরোপুরি উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এরই মধ্যে এয়ার ইন্ডিয়ারই একটি বিমানে বোমাতঙ্ক। স্বাভাবিকভাবে আতঙ্ক ছড়িয়ে পড়েছে যাত্রীদের মধ্যে। তবে ঠিক কিভাবে বোমাতঙ্ক ছড়িয়েছিল বিমানটিতে, তা নিয়ে এখনও কর্তৃপক্ষ মুখ খোলেনি। Bureau report, headlines Tripura national.